মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে।
না না, এটা আমরা না না না,
লেবেলটা পরিবর্তন করে দিবেন। কোথায় মেয়াদ, কোথায়?
এটা বাতিল, এটা পালাই দিব।
বাতিল। এখানে ঘোষণা দেওয়া আছে যেটা বাতিলকৃত মাল, কোনো ঘোষণা দিয়ে রেখেছেন? আপনি যে এটা লেবেল চেঞ্জ করে বাজারে দিবেন না, তার কি নিশ্চয়তা আছে?
না স্যার, আমরা পালাই দিই এগুলো।
ফালাই দেন নাই কেন? বাজার আগোড়ার কোথায় দেন?
আগোরা এটা সুপার শপ হয়ে গিয়ে।
সুপার শপে। তো ওখান থেকে যদি কোনো কনজিউমার এটা ক্রয় করেন, উনি তো দেখবেন এটা কোথায় তৈরি। ওখানে লেখা আছে গাজীপুর, ওনার তো ধারণা এটা গাজীপুরে তৈরি হচ্ছে,
স্যার গাজীপুরে ছিল।
না, এটা হচ্ছে স্যার কিছুদিন এখানে, কিন্তু আমাদের
কিন্তু আপনি তো তৈরি করছেন এখানে। তা লেবেলে আপনি মিথ্যা তথ্য হলো কিনা? পণ্য তৈরি করেন, খাদ্যপণ্য, এগুলোর নাম কি?
বাটা মশলা দিয়ে।
হ্যাঁ, বাটা মশলা, বাটা মশলা তৈরি করেন, এখানে তো কাজ করেন।
জি। জি।
তাহলে এখানকার পরিবেশটা এত নোংরা কেন? নাকে তীব্র গন্ধ আসছে, বাজে ব্যাড স্মেল আসছে।
না তো স্যার, আজকে সে ওই।
এখানে যারা কাজ করে সরাসরি খাদ্যের সংস্পর্শে থেকে তো কাজ করে, তাদের কি স্বাস্থ্যবিধি অনুসরণ করা আছে? স্বাস্থ্য সনদ নেওয়া আছে?
জি স্যার।
তারা কোনো শ্বাস রোগে আক্রান্ত কিনা?
জি।
কতজন স্টাফ কাজ করে?
আমরা এখানে চারজন আছি।
4 জন কাজ করে। কিসের সঙ্গে মিক্সার করেন এটা?
এটা হচ্ছে মানে সব আইটেমের সাথে মিক্স হয়।
মিক্সার করলে কি হয়?
এটা দেখে গেছে মানে এটা গাম তো, এটা মনে করেন এক প্রকার মেডিসিন বলতেই হয়, মানে এটা গাম।
এটা মিক্সার করলে কি হয়, এর কাজ কি?
এটা হচ্ছে মানে কালারগুলো আসে আর কি।
কালারগুলো আসে, এটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটাই স্যার।
এটা বের করেন তো একটু। এটা গন্ধ কেমন? আগের কাছ নিয়ে দেখতে পারেন। এটা মাত্র তৈরি করলেন?
না, এটা হচ্ছে স্যার গতকালকে তৈরি হয়েছে, আজকে মানে লেবেল লাগানো হয়েছে, রাত্রে লেবেল লাগানো হয়েছে।
রাত্রে লেবেল লাগিয়েছেন। প্রস্তুতকারক, মোড়কজাতকারী, বাজারজাতকারী, royal food products, Meghdubi, Gazipur Sadar, Gazipur. এটা কি গাজীপুর?
না, এটা গাজীপুর ছিল, তারপরে এখানে চেঞ্জ করে নিয়েছি কাগজপাতি।
তাহলে তো আপনি ভুয়া ঠিকানা ব্যবহার করলেন। লেবেলের ঠিকানা দেওয়া গাজীপুর, যখন এটা আপনারা কোথায় বিক্রয় করেন?
এটা গাম লেবেল লাগানো।
এগুলো কোথায় বিক্রয় করেন? এগুলো কোথায় বিক্রয় করেন?
জি স্যার, মিনা বাজার।
এটা হচ্ছে যে আগোরা মিনা বাজার।
আপনারা কি সরাসরি ভোক্তা পর্যায়ে বিক্রি করেন?
না না না, আমরা খোলা মার্কেটে বিক্রি হয় না।
না, আপনারা অন্য দোকানে দিয়ে দেন।
না, এটা হচ্ছে মিনা বাজার, আগোরা, আগোরা, এটা সুপার শপ হয়ে গিয়ে।
মিনা বাজার, আগোড়ার কোথায় দেন? সুপার শপে। তো ওখান থেকে যদি কোনো কনজিউমার এটা ক্রয় করেন, উনি তো দেখবেন এটা কোথায় তৈরি। ওখানে লেখা আছে গাজীপুর, ওনার তো ধারণা এটা গাজীপুরে তৈরি হচ্ছে,
স্যার গাজীপুরে ছিল।
না, এটা হচ্ছে স্যার কিছুদিন এখানে, কিন্তু আমাদের জি জি মিথ্যা তথ্য ঠিক আছে।
কিন্তু আপনি তো তৈরি করছেন এখানে। তা লেবেলে আপনি মিথ্যা তথ্য হলো কিনা? মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে।
না না, এটা আমরা না না না,
লেবেলটা পরিবর্তন করে দিবেন। কোথায় মেয়াদ, কোথায়?
এটা বাতিল, এটা পালাই দিব।
বাতিল। এখানে ঘোষণা দেওয়া আছে যেটা বাতিলকৃত মাল, কোনো ঘোষণা দিয়ে রেখেছেন? আপনি যে এটা লেবেল চেঞ্জ করে বাজারে দিবেন না, তার কি নিশ্চয়তা আছে?
না স্যার, আমরা পালাই দিই এগুলো, বোতল দিয়ে বিক্রি বিক্রি করে দিই বোতল।
ফালাই দেন নাই কেন? 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে কেন? এতদিন ধরে আপনি কেন সংরক্ষণ করে রেখেছেন? 24 সালে তো শেষ হয়ে যাচ্ছে। আপনি এই খাদ্যটা বিক্রয় করবেন, এর ভিতরে বোতল কেটে রেখে দিয়েছেন, নিচে ফেলে রেখেছেন। ফ্লোর থেকে তো মিনিমাম আপনার কিছুটা ডিস্টেন্স উপরে খাবার সংরক্ষণ করতে হয়।
উপরে রাখেন।
আপনি কেন নিচে রেখে দিয়েছেন যেখানে আপনি হাঁটাচলা করতেছেন?
কি পড়ে আছে এর ভিতরে এগুলো? এই নোংরাটা কি? কি এটা কি? এর ভিতরে যদি আপনার মাথা থেকে একটা চুল পড়ে যায়, এটা আপনি কিভাবে তখন পরিশুদ্ধ করবেন?
আছে আমরা কি আবার আমরা কাজ করার সময় আমরা সব
35 টাকা পিস হিসেবে, আর ভোক্তা পর্যায়ে আরো 10 টাকা বৃদ্ধি করে 45 টাকা করে বিক্রি হচ্ছে। রসিদ দেখান কত করে আপনি এসব প্রতিষ্ঠানে সেল করেন। 40 টাকা লাভ। এই মূল্য কি ওরা দিতে বলেছে আপনাকে? ওরা বলেছে এমআরপি এত করে দিবেন, ওরা 30%।
হ্যাঁ ওনাদের।
আপনার খরচ কত হয় আপনি যেটা 110 টাকা করে বিক্রি?
100 টাকা খরচ হয়ে যায় সব টোটাল মিলিয়ে।
কিন্তু আপনি এত স্বনামধন্য প্রতিষ্ঠানে দিয়েছেন আগোরাতে, সেখানে আপনি এত মিথ্যা তথ্য কেন? আপনার এখানে মূলত যে অপরাধগুলো, আপনি অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে আপনার এই খাদ্যপণ্যগুলো উৎপাদন ও বিপণন করছেন, পাশাপাশি আপনার খাদ্যের যে মোড়ক ব্যবহার করেছেন সেই মোড়কে মিথ্যা তথ্য ব্যবহার করেছেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আপনার এখানে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, আপনি কি অপরাধ স্বীকার করেন? এই অপরাধে আপনাকে আজকে 50,000 টাকা আর্থিক জরিমানা করা হলো সতর্কতামূলক, এবং আপনি এক সপ্তাহের ভিতরে এটা সংশোধন করবেন, না হলে আপনার প্রতিষ্ঠানে আমরা কার্যক্রম বন্ধ করে দিব।